তা আমার আগের হুজুর লিল্লাহে তাকবীর আইয়ে, কিন্তু নারে রিসালাত আইয়ে না, ঠেইল্লা আনন্দ লাগে, বুঝছেন না? ওরে নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়লো কি মধুর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর। ঠিক কিনা বলেন? চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশা তরকারি চোর সে, অবাক হলাম ইমাম দেখে। ওরে বালিশা তরকারি চোর সে, অবাক হলাম আরেক ইমাম দেখে, মসজিদ ঘরে বাসর করেছে সে। ঠিক কিনা বলেন? এটা নতুন, একবারে নতুন, টাটকা, একদম তাজা ঘটনা। এরাই মূর্তির পাহারা দিছে, আল্লাহর অলিদের দরবার ভাঙচুর করছে। এদেরকে আল্লাহ কি পরিমাণ লাঞ্ছনা আর অপমানের মুখোমুখি করছে, কথা কন ঠিক কিনা? এদের আকল থাকলে তওবা করব, পরিবর্তন হবে। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে, চুরি করে শুকর আদায়। চুরি করে আবার আলহামদুলিল্লাহ কয়। ওরে চুরি করে শুকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় মসজিদ ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে। ওরে আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরা আসল ইমান চোর। কষ্ট হইতেছে আপনাকে মুসলমানেরা রে, আমার পিয়ারা নবীর উম্মতেরা রে, আমরা ওই হিন্দু ভাইদেরকে বলি, আমরা কখনোই আপনাদের ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি না। আপনাদের ধর্মের বিষয়ে, আপনাদের ধর্মগ্রন্থের বিষয়ে পরিপূর্ণ সম্মান রেখে আপনাদেরকে একটা কথা বলে যাই, শোনেন। প্রয়োজনে ডাক্তারের কাছ থেকে জিজ্ঞেস করলেও জবাবটা পাবেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, বান্দারা রে, তোমরা মৃত্যুর পরে আগুনে জ্বালায়া ছাই বানায়া দিলেও আমি রব্বুল আলামিন তোমাদেরকে সেখান থেকেও বানাবো, পুনরায় সেখান থেকেও তোমাদেরকে সৃষ্টি করব। তোমাদেরকে কবরে দাফন করুক বা না করুক, আমি আল্লাহ তোমাদেরকে কবরের পরীক্ষার সম্মুখীন করব। নেককারের জন্য কবরে জান্নাতি ফয়সালা দিব, গুনাহগারের জন্য কবরে জাহান্নামের আযাব আমি আল্লাহ দিব। দুনিয়ার মানুষ মনে করে আগুনে জ্বালায়া ছাই করে দেওয়ার পরেও এই মানুষকে আল্লাহ কিভাবে বানাবেন, মানুষের তো চিহ্নই থাকে না। এ মুসলমান, আমাদের শরীরে 360টা জয়েন্ট আছে, 260টা হাড্ডি আছে, 360টা জয়েন্ট আছে। এর মধ্যে আমাদের পিঠে একটা মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের একেবারে নিচে কোমরের কাছে মেরুদণ্ডের শেষ মাথায় এই জায়গায় একটা হাড় আছে। মেরুদণ্ডের হাড়গুলো তো পিস পিস না, মেরুদণ্ডের হাড্ডিগুলো পিস পিস না? মেরুদণ্ডের একেবারে শেষ মাথায় যে হাড্ডি, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই হাড্ডিটারে আগুন দিয়া জ্বালাইয়া দিলেও ওই হাড্ডির ভিতরে সরিষার দানার পরিমাণে ছোট্ট একটু হাড় আছে। আল্লাহ দুনিয়ায় এমন কোন আগুন বানায় নাই যে আগুনে ওই সরিষার দানার মতো হাড্ডিটা জ্বালাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সরিষার দানার মতো অবশিষ্ট ওই হাড্ডির অংশ থেকে আমার রব্বুল ইজ্জত মানুষকে কবরের থেকে হাসরের ময়দানে উঠাবেন। তাহলে হিন্দু ভাইরা, আপনাদের ধর্মের ধর্মাবলম্বীরা, আপনাদের ধর্মগ্রন্থ আপনাদেরকে আগুনে জ্বালাইয়া দিল মারা যাওয়ার পরে। আহারে, যে সন্তানটা সবচেয়ে বেশি আদর করে লালন করেছেন, আপনার বড় সন্তান, সেই সন্তানটা আপনার মুখের মধ্যে সর্বপ্রথম আগুন লাগাইয়া দিল।
এই ধর্ম আপনারা পালন করছেন, কিন্তু এই জিনিসটা বাস্তবিকভাবে নিজের আকলের সাথে ওজন দিয়েন। মুসলমান মারা গেলে তাদের মৃত্যুর পরে দাফন কাফন কত সুন্দর, আর আপনারা মারা গেলে আপনাদের মৃত্যুর পরে কি বলে অন্তিম সংস্কার, সব শেষ কাজ, সর্বশেষ কাজ আপনাদের যেভাবে করা হয়, আপনি একটু চিন্তা করে দেখেন, নিজে একটু চিন্তা করেন। এই নবীগঞ্জের মাটিতে গোটা বিশ্বে যত মুসলমান আছে, গোটা বিশ্বে যত হিন্দু ধর্মাবলম্বী আছে, ইসলামের বাইরে যত ধর্মের লোক আছে, প্রত্যেক ধর্মের লোকেদেরকে নবীগঞ্জ থেকে, হবিগঞ্জ থেকে, সিলেট থেকে, বাংলাদেশ থেকে আমরা দাওয়াত করি। যেখানে মুসলমান মারা যাবে ওই বাড়িতে একটু যায়েন, যায়া দেখেন একজন মুসলমান মারা গেলে কত সুন্দর আদর করে তারে খাট থেকে জমিনে নামায়, কত আদর করে তারে গোসল করাইতে নিয়ে যায়, কত সুন্দর করে আস্তে আস্তে তারে গোসল করায়। কবে জানি এই দিনটা আমার চলে আসবে রে। বিশ্বাস করেন রে বাবা, একটা মানুষ এই পরিস্থিতি আর এই গোসল থেকে বাঁচতে পারবেন না। মুসলমানের বাড়ি যা দেখেন কত সুন্দর করে মারা যাওয়ার পরে খাটের থেকে নামায়, অনেক জোরে নাড়াচাড়া করে না, কারণ ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম এমন একটা ধর্ম, মৃত ব্যক্তিকেও সম্মান দেয়, মৃত ব্যক্তিরও অধিকার আছে, ইসলাম তা বাস্তবায়ন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে খাটে থেকে নামায়া দিবে, সেখান থেকে কত যত্ন সহকারে গোসলের জায়গায় নিয়ে যাবে। গোসলটা যে দিবে ঠান্ডা পানি দিয়া না, একটু কুসুম কুসুম গরম পানি দিয়া গোসলটা দিবে। শরীরের মধ্যে সাবান লাগায়া অতিরিক্ত জোরে শরীরে ঘষা দিবে না, বড়ই পাতার গরম জল দিয়া, ওরে বড়ই পাতার গরম পানি দিয়া মুসলমানের গোসল দিবে। গোসল দেওয়ার সময় সাবান লাগায় অনেক সময়, এ সাবান লাগানোর সময় সাবানটা যখন লাগায় তখন কত আদর করে, সুন্দর করে, কত সাবধানতার সহিত, কতটা নীরবতা বজায় রেখে, কত সুন্দর সম্মানের সহিত তারা শেষ গোসলটা দেয়। একটু যায়া দেখেন, একটু যায় দেখেন, একটু যায় দেখেন, সে গোসল থেকে বের করে কত সুন্দর পর্দা দিয়া গোসল করায়, গোসল থেকে বের করে তারে কত সুন্দর করে কাফনের কাপড় পরায়, পরানোর পরে তার গায়ের মধ্যে আতর লাগায়, লোবান লাগায়, কর্পূর লাগায়, তারে কাফনের কাপড়টা নতুন কাপড় পরাইয়া দেয়, পরাইয়া তারে দুলহার মতো খাটের উপরে উঠাইয়া দেয়। উঠায়া জানাজার মাঠে চারদিক থেকে যখন মানুষ কাঁধে করে জানাজার ময়দানে নিয়ে যায়, ওই জায়গাতে দেখবেন প্রত্যেকটা মুসলমান এই ব্যক্তির জন্য অন্তরে দুঃখিত হয়, অন্তর থেকে আক্ষেপ করে, হায় হায় চলে গেছে, কবে জানি আমার যাওয়া লাগে। প্রত্যেকটা মুসলমান দেখবেন তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দিও। একটু পরে সে যে কবরে প্রশ্নের সম্মুখীন হবে, মালিক, ও আমার মালিক, ওই প্রশ্নগুলো তার জন্য সহজ করে দিও। দেখবেন কত সুন্দর করে জানাজার নামাজ হয়, জানাজার শেষে তার কাঁধে লইয়া কত সুন্দর আস্তে আস্তে 40 কদম হিসাব করে করে আগায়, তারপরে আস্তে আস্তে ধীরস্থির ভাবে তারা কবরস্থানে নিয়ে যায়। কবরস্থানে নেওয়ার পরে কবরের ভিতরে তিনজন নামে, নামার পরে উপর থেকে সবাই মিলে কত সাবধানে তারা কবরে নামায়। অথচ এই মানুষটা মারা যাওয়ার পর যেমন, আপনাদের ধর্মের কোন মানুষ মারা যাওয়ার পরেও তেমন, আপনার ধর্ম তার হাড় ভাঙে, হাড্ডি ভাঙে, হাত ভাঙে, পা ভাঙে, হাড্ডিগুলো পিটাইয়া পিটাইয়া ভাঙে, তারপরে তার চন্দন কাঠের ভিড়ে শোয়ায়া আরো অনেক লাকড়ি দিয়া তার মুখের মধ্যে সর্বপ্রথম আগুন লাগায়া দেয়। আর ইসলাম দেখেন কত সুন্দর, ইসলাম দেখেন কত সুন্দর। আসেন না ইসলামে, দেখেন না ইসলাম কত সুন্দর। আরে ইসলাম সুন্দর হবে না কেন? আপনাদের ধর্ম বানাইছে কোনো না কোনো মানুষ, আর ইসলামের বিধি বিধান নির্মাণ করেছেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ আপনাকে বানাইছে ওই আল্লাহ ইসলামের ধর্ম দিয়েছেন। যে আল্লাহ আমার এত নিখুঁত ভাবে বানাইছে ওই আল্লাহ ইসলাম ধর্ম জমিনে দিয়েছেন। যে আল্লাহ আমারে মায়া করে বানাইছে ওই আল্লাহ আমার মৌতের পরেও মায়া ভালোবাসার জায়গা রাখছে। যেদিন আমি মরে যাব নড়াচড়ার কোনো খবর নাই, নড়াচড়ার ক্ষমতা নাই। কেউ যদি আমারে অত্যাচার করে আমি তারে বাধা দেওয়ার মতো ক্ষমতা আমার মৃত্যুর পরে থাকতো না। কিন্তু ইসলাম কয় খবরদার, জোরে নাড়া দিবা না, জোরে নাড়া দিবা না, ধীরস্থির ভাবে আস্তে আস্তে সুন্দরভাবে শান্তভাবে তার জন্য সমস্ত কাজের ব্যবস্থা করো। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কবরের মধ্যে শোয়াইয়া দেওয়ার সময় রে যখন মানুষগুলি তার কবরে নামানোর সময় যখন মানুষগুলি বলে ওঠে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা বলে মানুষ যখন আমার উম্মতকে কবরে নামায়া দেয়, যে আমি নবীর সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পেরেছে, নবী বলেন আমি মদিনা মুনাওয়ারা থেকে আমার উম্মতের মাথার নিচে আমার হাত মোবারক বাড়ায়া দেই। ওরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, শাফাআত করিবেন নবী হাসরে। নবী উম্মতের কান্ডারি, ওরে সত্যের দিশারি, শাফাআত করিবেন নবী হাসরে। নবী হাসর দিনে উম্মত বিনে, নবী হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি বেহেশতে, আর আসবেন না জগতে। আমার দয়াল নবী প্রেমের আর আসবেন না। নবীর 63 সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। ইয়া রাসূলুল্লাহ, নবীর 63 সালে জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া, নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া কান্দেন নবী দিনে রাতে রে, আর আসবেন না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবেন না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি, আর আসবেন। আল্লাহ আমাদের সবাইকে নূর নবীজির দিদার দিয়ে ধন্য করে দাও। আমিনের আওয়াজ দেহ। এই গজলটা লেখছেন তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব হুজুর। আল্লাহ হুজুরের কবরে আজকের মাহফিলের সওয়াব বিশেষভাবে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ হুজুরের কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দেন, জোরে বলেন আমিন।